ফেসবুকে ছবি ভিডিও পোস্ট করার সঠিক সময় কখন এবং কোন সময়ে আপনার ভিডিও ছবি পোস্ট করলে লাইক কমেন্ট বেশি আসবে এবং রিচটা বেড়ে যাবে। তো আপনি কি জানেন? এটি সম্পূর্ণ আপনার সময়ের উপর কিন্তু নির্ভরশীল, আপনি কোন সময়ে আপনার ভিডিও এবং আপনার ছবি আপনি পোস্ট করতেছেন। তো আপনি যদি সেই সময়টার ব্যাপারে না জানেন, অবগত না হন, তাহলে কিন্তু আপনি যতই ভিডিও দেন, যতই ছবি পোস্ট করুন, কখনো কিন্তু আপনার একদমই ইনস্ট্যান্টলি লাইক কমেন্ট ভিউজ কিন্তু আসবে না, ঠিক আছে? তো আপনি হয়তো এটা জেনে থাকবেন যে আপনার ভিডিও পোস্ট আপনি যেটাই করুন, আপনার 1 ঘন্টা বা 2 ঘন্টা এই সময়ের ভিতরে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ একটা আপনার রেসপন্স না আসে, আপনার রিচ না আসে, আপনার ভিউজ না আসে, লাইক কমেন্ট না আসে, তাহলে কিন্তু আপনার সেই পোস্ট এবং ভিডিও কয়েক ঘন্টা পরে গিয়ে কিন্তু থেমে যাবে। তো আপনার ভিডিও পোস্ট করার পরে অর্থাৎ কোন সময়ে পোস্ট করলে আপনি রিচ পাবেন, ভালো লাইক কমেন্ট পাবেন, তো সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তো আমি আপনাদেরকে যদি একটা এক্সাম্পল দিই আপনারা আরো সহজ বুঝতে পারবেন। ধরুন আপনার বাসার জন্য আপনার বাজার করতে হচ্ছে, তো এখন আপনি বাজারে গেলেন। তো আপনি বাজারে যখন গেলেন বাজার করার জন্য, তখন সেখানে দেখতেছেন বাজারই নেই। তো আপনি কোন একজন মানুষকে জিজ্ঞেস করলেন, কিরে ভাই আমি তো বাজার করতে আসলাম, তো এখানে বাজার কেন নেই? তো ওনারা বলতেছে যে ভাই এখন তো বাজারের সময় না, তো আপনি যদি বাজার আন সময় যদি আসেন তাহলে তো আপনি ভাই বাজার পাবেন না, ঠিক আছে? তো বাজার বসবে ভাই এই সময়ে এই দিনে, ঠিক এই সময় থেকে এই সময় পর্যন্ত আপনার বাজার বসে, আপনি তখন যদি আসেন তখন কিন্তু বাজার পাবেন, আপনি যা চান তা কিন্তু পাবেন, ঠিক আছে? তো এখন আপনি যখন গিয়েছেন তখন কিন্তু বাজারের সময় নয়, তো এখন আপনি খালি হাতে ফিরে এসেছেন। আপনি যেমন বাজারে আপনি আন সময়ে গিয়ে বাজার পাননি, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা পাননি, কেননা আপনি সময় মতো যাননি, ঠিক আছে? তো আপনাকে কিন্তু সময়টা জানতে হবে। তো আপনি যখন কাউকে জিজ্ঞেস করেছেন তখন কিন্তু সময়টার ব্যাপারে আপনি জানতে পেরেছেন, ঠিক এই সময় থেকে এই সময় পর্যন্ত আপনি সেটা জেনে গেলেন যে বাজারটা বসে, তো এখন থেকে আপনি ঠিক সেই সময়ে যাবেন, ঠিক না? তো এখন এটাও কিন্তু সেম, আপনি আপনার ফেসবুক আইডি থেকে পোস্ট করুন বা ভিডিও করুন আপনি বা কাজ করুন, অথবা ফেসবুক পেজ থেকে আইডি পেজ, দুটোর ক্ষেত্রে কিন্তু একই, ঠিক আছে? তো এখন আপনাকে সময়টার ব্যাপারে জানতে হবে। তো এক্স্যাক্টলি আজকে কিন্তু আমি আপনাদেরকে সেই সময়টা বলে দেবো, যে সময়ের মধ্যে আপনি ভিডিও পোস্ট করলে আপনার ইনস্ট্যান্ট লাইক কমেন্ট এবং হচ্ছে রিচ ভিউ চলে আসে, ওকে? তো এখন এই যে আমরা যারা বাংলাদেশি বা ইন্ডিয়ানি, পাকিস্তানি বা বাংলা ভাষাভাষী যারা যেখানের মধ্যে রয়েছেন, আপনি কোন জায়গার মধ্যে রয়েছেন, আপনার সেই জায়গার একটা যে সময় রয়েছে সেটার পর কিন্তু আপনাকে ডিপেন্ডেন্ট করতে হবে, ঠিক আছে? ধরুন আপনার দুবাইয়ের মধ্যে হচ্ছে আপনার 1.5 ঘন্টা বা 2 ঘন্টা দেশের সাথে বেশ কম বা অন্যান্য দেশের সাথে, তাহলে বুঝেন এটি সম্পূর্ণ নির্ভর করছে আপনি কোন জায়গায় রয়েছেন। তো আমি বাংলাদেশের দিয়ে কিন্তু আপনাদেরকে এক্সাম্পলটা বোঝাবো। আপনি একটি দেশের যদি এক্সাম্পল বুঝতে পারেন, আমি বাংলাদেশের টাইমিং দিয়ে বোঝাবো। আপনি যেখানে থাকেন আপনি সেই দেশের সাথে যদি মিলিয়ে নিতে পারেন, সেই সময় যদি আপনি আপনার পোস্ট, ছবি, ভিডিওগুলো যে আপলোড করেন, তাহলে লাইক, কমেন্ট, আপনার ভিউজ, রিচ সবগুলো কিন্তু অন্য অন্য সময় তুলনায় অধিকাংশ বেশি আসবে, ঠিক আছে? তো ধরুন বাংলাদেশের মধ্যে হচ্ছে আপনার বেশিরভাগ মানুষ অ্যাক্টিভ থাকা হচ্ছে অনলাইনের মধ্যে, আপনার ফেসবুকের মধ্যে, সেটা আপনার পেজে হোক অথবা আইডিতে হোক। তো মানুষ একদমই পারফেক্টলি অ্যাক্টিভ হয় হচ্ছে আপনার রাত 8টা থেকে রাত 12টা পর্যন্ত বর্তমানে, ঠিক আছে? তো আপনি যদি রাত 8টার পরে আপনি পোস্ট ভিডিও যেটাই আপনি পোস্ট করুন, পেজে হোক আইডিতে হোক, আপনি যদি এই সময় আপলোড করেন তাহলে কিন্তু অন্যান্য সময়ের তুলনায় আপনার এই সময়ের ভিতরে কিন্তু বেশি পরিমাণ আপনার লাইক, কমেন্ট, ভিউজ কিন্তু আসতে বাধ্য, ঠিক আছে? কেননা এই সময় কিন্তু বেশিরভাগ মানুষ একদমই ধরেন আপনার 95% মানুষ কিন্তু আপনার অ্যাক্টিভ, যারা অনলাইন ইউজ করে। তো এখানে কিন্তু প্রায় 10 কোটি থেকে বেশি মানুষ কিন্তু কি করে আপনার অনলাইন ইউজ করে। তো দেখেন যেখানে 10 কোটির মিনিমাম কিন্তু অনলাইনে থাকে যে সময়, একদম 10 কোটি তো আপনার রেগুলারলি ইউজ করে, ঠিক না? তো এখান থেকে যদি আমি 5 কোটিও ধরি, মানে 5 কোটিও যদি অ্যাক্টিভ থাকে, এই সময় কিন্তু তারা কিন্তু অ্যাক্টিভ থাকে, ঠিক না? কেননা সারাদিন মানুষ কাজকর্ম করে, অফিস করে, যখন আপনার রাত হয়ে যায়, রাত 8টার পরে মানুষ কিন্তু একদম ফ্রি, তখন কিন্তু প্রত্যেকে যার যার জায়গা থেকে যাই যেটা চালায় সেখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। কেননা মানুষ হচ্ছে বর্তমানে অনলাইন প্রেমী, ঠিক না? প্রত্যেকে ফেসবুক ইউজ করে। তো ফেসবুক মানুষ কিন্তু দিনে কিন্তু পারফেক্টলি ইউজ করতে পারে না। এখন আপনি যদি দিনে পোস্ট করেন, আপনি এখন থেকেই এটা ট্রাই করে দেখুন, আপনি দিনে পোস্ট করবেন অথবা আপনি দিনে ভিডিও আপলোড করবেন এবং রাত 8টার পরে বা সন্ধ্যার পরে আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? তখন পার্থক্যটা কিন্তু আপনি নিজে একদমই প্রমাণ দেখতে পাবেন। আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন, আপনার ভিডিও রয়েছে, আপনার ভিডিওতে তেমন ভিউজ নেই বা রিচ নেই, আপনি কি করবেন, প্রত্যেক দিন টাইমটা মেনটেন করে আপনি সন্ধ্যার পর থেকে আপনি চাইলে 7টা থেকেও দিতে পারেন, ঠিক আছে? 7টার পর থেকেও ধরতে পারেন একদমই 12টা পর্যন্ত। আপনি 7টার পরে অথবা 8টার পরে কি করবেন, আপনার ছবি ভিডিওগুলো কিন্তু পোস্ট করবেন বা আপলোড করবেন, তখন দেখতে পাবেন আপনার ভিউজ, লাইক, কমেন্ট, রিচ আপনার কিন্তু সবগুলো বেড়ে যাচ্ছে। এখন আপনি কোন দেশের মধ্যে রয়েছেন, আপনি যদি বাংলা ভাষাভাষী হয়ে থাকেন, তো আপনি যে দেশের মধ্যে রয়েছেন, আপনি যদি নির্দিষ্ট একটি দেশের বা বাংলা ভাষাভাষী যারা রয়েছে তাদেরকে আপনি টার্গেট করেন যে আমি এদের জন্য পোস্ট করতেছি, তখন কিন্তু আপনি এই সময়টা কি করবেন, সন্ধ্যার পর থেকে রাত 12টা পর্যন্ত আপনি এটার ভিতরেই আপনার ছবি, আপনার ভিডিও আপলোড করবেন। তাহলে আপনি এটার বেনিফিট কিন্তু একদমই নিজের স্বচক্ষে প্রমাণ সহকারে দেখতে পাবেন। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন ফেসবুকে কোন সময় আপনি ছবি ভিডিও পোস্ট করবেন, কোন সময় করলে একদমই লাইক কমেন্ট ভিউজ আপনার অন্যান্য সময়ের তুলনায় বেশি আসবে, তো আপনার কিন্তু এটা ক্লিয়ার হতে পেরেছেন। আরো একটি পদ্ধতি রয়েছে, আমি আপনাদেরকে সেটাও বলে দিচ্ছি। আপনি আপনার পেজ অথবা আইডিতে যদি প্রবেশ করেন তাহলে সেখানের মধ্যে আপনার যারা অডিয়েন্স রয়েছে বা আপনার যারা ফ্যান্স রয়েছে সেখানে একটা আইকন রয়েছে। আপনি আইকনে যদি ক্লিক করেন এখানে আপনার যদি 10,000, 20,000, 25,000 বা 5,000 ফ্রেন্ড যদি থেকে থাকে, আপনার ফলোয়ার যদি থেকে থাকে, এখানে কতজন অ্যাক্টিভ রয়েছে আপনি কিন্তু সেটা দেখতে পাবেন। তো যদি দেখেন এখানে বেশিরভাগ আপনার অডিয়েন্স, আপনার ফ্রেন্ড এখানে কি রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, আপনি তাহলে সেই সময়ে কিন্তু আপনি যদি ভিডিও পোস্ট করেন তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন, এখানে বেশি পরিমাণ লাইক কমেন্ট ভিউজ কিন্তু নিয়ে আসতে অবশ্যই অবশ্যই সক্ষম হবেন, ঠিক আছে। একটি হচ্ছে সময়, আরেকটা হচ্ছে আপনার ফেসবুক পেজ বা আইডির যেই ফ্রেন্ড রয়েছে আপনি তাদের উপর ডিপেন্ড করে কিন্তু আবার আপনি ভিডিও পোস্টগুলো কিন্তু করবেন, তখন কিন্তু আপনি রেসপন্সটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো ওই সময় হচ্ছে আপনার সর্ব ওয়ার্ল্ডের সময়, ঠিক না? একদম সর্ব ওয়ার্ল্ডের যারা বাংলা ভাষাভাষী রয়েছে, আপনি যদি ইংলিশে কন্টেন্ট করেন বা যদি বেশিরভাগ তো বাংলায়, ঠিক না, আমাদের যারা ফলো করেন, তো আপনি বাংলা ভাষাভাষী যেহেতু আপনি একদমই সন্ধ্যা 7টার পর বা 8টার পর থেকে রাত 12টার ভিতর যদি করতে পারেন, একদমই সারা ওয়ার্ল্ডের কোটি কোটি মানুষ যারা অ্যাক্টিভ রয়েছে প্রত্যেকের কাছে কিন্তু আপনার এটা পৌঁছানোর একটা কি রয়েছে, মানে পথ রয়েছে। কেননা বেশিরভাগ যখন এখানে আপনার ভিউজ কমেন্ট লাইক চলে আসবে তখন কিন্তু আরো বেশি মানুষের কাছে এখানে আপনার ইমপ্রেশনটা চলে যাবে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিও দেখতে লাইক করে দেবেন যদি ভিডিও ভালো লাগে। আর আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপলোড হচ্ছে, অবশ্যই যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা অনেকদিন ধরে ভিডিও দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।